আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশনা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত অনুষ্ঠানটি বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমরা আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন নিয়ে। আমরা আজকে অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জননন্দিত মুফাসসিরে কোরআন, মহাখালী দারুল উলুম কামিল মাদ্রাসার সম্মানিত প্রধান মুহাদ্দিস এবং মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত ইমাম, সম্মানিত খতিব জনাব মাওলানা moinul islam majidi.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজন।
জি আলহামদুলিল্লাহ,
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ ইসলামের আলোকে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের আজকে আয়োজন করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো ইনশাআল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে আলোচনা করতে চাই পবিত্র রমজানুল মোবারকের শেষ দিকে, প্রায় মধ্যভাগে আমরা প্রায় অবস্থান করছি। আমরা কিন্তু রহমত, মাগফিরাত এবং নাজাত দিয়ে কিন্তু রমজান মাসকে আল্লাহ রাব্বুল আলামিন ভরপুর করে দিয়েছেন। অনেকে যদিও বলে যে প্রথম রহমত, এরপরে মাগফিরাত, এরপরে নাজাত, জাহান্নাম থেকে মুক্তি, আসলে সবগুলোই কিন্তু আসলে আল্লাহর এই কল্যাণমূলক মাস আমরা বলতে পারি। তার কারণ আল্লাহ তাআলাই কোরআনে ঘোষণা করেছেন যে এই মাসটি তোমাদের জন্য অনেক কল্যাণকর। সামগ্রিক কল্যাণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভরপুর করে দিয়েছেন, মাগফিরাত দিয়ে ভরপুর করে দিয়েছেন। আমরা এই মাসের শেষ দিকে আমরা কিন্তু একটি রাত পাবো, সেই রাতটিকে বলা হয় লাইলাতুল কদর, মহিমান্বিত রজনী। পৃথিবীর ইতিহাসে, আমাদের জীবনের ইতিহাসেও বলা যায় যে এই রাতটি যদি আমরা নিজের জীবনে গ্রহণ করি তাহলে কিন্তু আমরা সফল কাম হতে পারবো। এটি কোরআনে কারিমের মধ্যে স্বতঃসিদ্ধ। আর কোনো রাতকে ওইভাবে স্পেশালি বলা হয় না। আর প্রত্যেক রাতেই তো আল্লাহ রাব্বুল আলামিন হাজির হয়ে বান্দার জন্য গুনাহ মাফের কথা আল্লাহ তাআলা ঘোষণা দিতে থাকেন। তো সেই জায়গা থেকে এই যে স্পেশাল একটি রাত আসতেছে, লাস্ট শেষ দশক, এইখানে লাইলাতুল কদরকে সামনে রেখে আপনি যদি আলোচনা করেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মোহতারাম, আপনি অত্যন্ত চমৎকার বিষয়ে আলোচনা করেছেন। আসলে মাহ মুবারক ramadan পুরোটাই আল্লাহ পাক শাহরুর রাহমাহ বলেছেন, পুরোটাই রহমতের মাস, পুরোটাই মাগফিরাত, পুরোটাই নাজাত, পুরোটাই কল্যাণ আমাদের জন্য। ফিহি খায়রুন কাসীর, পুরো মাসে আল্লাহ পাক কল্যাণ দিয়ে সমৃদ্ধ করেছেন। তো সবচেয়ে বড় যেটা জিনিস, অসংখ্য মাসের তুলনায় আল্লাহ পাক যে এই মাসে একটি রাত দিয়েছেন, বলছেন যে ফি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমাল খায়রা কুল্লাহু। নবীজি বলেছেন যে এই মাসের শেষ দশকে এমন একটা রাত রয়েছে যেই রাতটা একটা রাত সহস্র রাত অপেক্ষাও অনেক উত্তম, সহস্র বৎসর অবশ্য মাস মাস অনেক উত্তম। তো রসুল বলেছেন এই রাতের কল্যাণ থেকে যে বঞ্চিত হয়ে গেল সে তার জীবনের সর্বাঙ্গীন কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল। কাজেই এই রাতের দ্বারাই আল্লাহ পাক আমাদের সম্মানিত করেছেন, বিশেষ করে উম্মতে মুসলিমকে আল্লাহ পাক সম্মানিত করেছেন এবং এই রাতের কারণেই আল্লাহ পাক গোটা মাসকে সম্মানিত করেছেন।
জি
আর এই মাস এই রাতের কারণ হচ্ছে যে আল্লাহ পাক ঠিক এই মাসের এক রজনীতে ওই রজনীতে বিশ্ব মানবতার জন্য যে ম্যাগনা কার্টার চেয়ে উত্তম একটি সনদ কোরআন কারীম আল্লাহ পাক ওই রাত্রিতে নাজিল করেছেন বলেই সমস্ত মাসকে আল্লাহ পাক বরকতময় করেছেন।
অনেক ধন্যবাদ। আসলে আমরা শুনবো ইনশাআল্লাহ এই মাসের যে মধ্যে যে রাতটিকে নিয়ে আমরা অনুসন্ধান করি সেটি হচ্ছে লাইলাতুল কদর। এটিকে আমরা কিভাবে সেলিব্রেট করবো, এটিকে কিভাবে আমরা পাবো, সেই জিনিসটি কিন্তু আপনার কাছ থেকে শুনতে হবে। আমরা শুনবো। একটি টেলিফোন চলে আসছে, ফোনটা নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
জানাজা নামাজের সেজদা কয়টি ও কি কি? হ্যাঁ জি, জানাজা নামাজের ফরজ কয়টি ও কি কি?
জি জি আবার বলুন। জি,
জানাজার নামাজের ফরজ কয়টি ও কি কি?
জানাজার নামাজের ফরজ কয়টি ও কি কি, তাই তো?
কয়টি হ্যাঁ কি কি?
আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি প্রশ্ন। আমরা প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। যে মোহতারাম, জানাজার নামাজ বিষয়ক প্রশ্ন। জি
জি ভাইজান, জানাজার ফরজ কয়টি, রোকন কয়টি একটু ইখতিলাফ আছে, তবে জানাজার রোকন এবং ফরজ আমরা তিনটি বলে থাকি সাধারণত। প্রথম হলো কিয়াম করা, দাঁড়িয়ে জানাজা নামাজ পড়া, এটা ফরজ। দুই নম্বর তাকবীরগুলো বলা, আর তিন নম্বর হচ্ছে লাশের জন্য স্পেশাল দোয়া করা। রাসূল করিম আলাইহিস সালাম বলেছেন ইজা সাল্লাইতুম আলাল মাইয়িত ফাআখলিসু লাহু দুআ, আবু দাউদের হাদিস এবং সহিহ হাদিস। রাসূল বলেছেন যখন তোমরা কোনো জানাজার নামাজ পড়বে তখন লাশের জন্য স্পেশালি দোয়া করবে তার জন্য। কাজেই এই দোয়া হচ্ছে, কারণ জানাজার মূলত আনুষ্ঠানিকতা হলো লাশ কেন্দ্রিক, ওনার জন্য দোয়া, লাশের জন্য দোয়া করা। কাজেই আপনি কিয়াম, দাঁড়িয়ে নামাজ পড়বে, পড়া ফরজ, তাকবীরগুলো ফরজ, লাশের জন্য দোয়া করা এ রোকন, এই তিনটিকে আমরা ফরজ জ্ঞান করি।
জি, আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে আসলে জানাজার নামাজটা আমরা কিন্তু এই আলোচনাটা খুব কম করি আমরা মানুষ, আর এটা এই জায়গাতে আমাদের সবাইকে কিন্তু যেতে হবে।
জি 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 অবশ্যই।
আমাদের জানাজাও কিন্তু হয়তো হবে, আবার জানাজা নাও হতে পারে, কোথায় মারা যাবো তা তো বলা যাচ্ছে না।
জি জি জি
আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জানাজার নামাজটা আমাদের হয়, সেজন্য দোয়া করি যেন আল্লাহর কাছে আমরা মানে সেইভাবে উপস্থিত হতে পারি, এটি আমাদের কামনা থাকবে।
জি জি জি
আমার একটা প্রশ্ন আছে এ বিষয়ে যে আমরা যে জানাজার নামাজ পড়ছি, জানাজার নামাজ পড়ার ক্ষেত্রে আমাদের সঠিক নিয়মটা আসলে কি হবে? আমরা শুনবো আরেকজন দর্শক লাইনে চলে আসছেন। জি, আসসালামু আলাইকুম। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আমি ডাক্তার শাহরিয়ার বলছিলাম বাড্ডা থেকে।
অনেক ধন্যবাদ ভাই ডাক্তার শাহরিয়ার, আপনি প্রশ্ন করুন।
জি, আমার প্রশ্ন হলো যে আমার জাকাত আসছে হলো বিশ থেকে একুশ হাজার টাকার মতো, অন্যদিকে আমার ঋণ আছে আর কি, কিছুটা যেমন ব্যাংক থেকে কাটা হয়, আবার মাসে মাসে দিতে হয়, কিন্তু আগামী মাসে আমাকে আট লক্ষ টাকা দিতে হবে। তো এই ঋণের উপরে কোনো জাকাতের রেয়াত আছে কিনা এটা একটু মোহতারামের কাছে।
আপনি কি এই ঋণটা কি আপনি ব্যবসায়িকভাবে ঋণ নিয়ে নিয়েছেন নাকি আপনার এটি আপনি বিপদে পড়েছেন এই জন্য ঋণ ঋণ নিয়েছেন?
জি, বিপদে পড়ে নিয়েছি, ব্যবসায়িক কোনো ইনভলভমেন্ট নাই, বিপদে পড়ে নিয়েছি, ব্যবসায়িক কোনো ইনভলভমেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে নাকি সংক্রান্ত জানার ওনার কাছ থেকে?
জি জি, এই বিষয়ে একটু জানাবেন। ধন্যবাদ।
আচ্ছা, অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। আমরা একজন দর্শক ঢুকে গেছে লাইনে, আমরা ফোনটি নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম। জি হুজুর বলেন।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
হুজুর একটু প্রশ্ন ছিল যে কদর আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কদরের রাত কয়টি?
জি
নিশ্চয়ই একটি। আর সেটা যদি এক একদিনই যদি কদর রাত হয়ে থাকে তাহলে সৌদি আরব আমাদের থেকে একদিন আগে কদর পাচ্ছে, আমরা পাচ্ছি একদিন পরে, তাহলে এটার ব্যাখ্যাটা কি?
হুম আচ্ছা, অনেক ধন্যবাদ।
আর সেক্ষেত্রে
আমরা বুঝতে পেরেছি যে মোহতারাম আজকের আলোচনা ছিল আমাদের লাইলাতুল কদর নিয়ে, আমরা ফিরে যাচ্ছি সেই দিকে। আমাদের ভাই তার পূর্বে একটি প্রশ্ন ছিল জাকাত নিয়ে, ওই প্রশ্নের উত্তর দিয়ে আমরা এই বিষয়ে চলে যাবো ইনশাআল্লাহ।
জি জি
জি, আপনি জাকাতের বিষয়ে আমাদের ভাই প্রশ্ন করেছেন যে ওনার বিশ থেকে পঁচিশ হাজার টাকা জাকাত হিসেবে আসে, এখন ওনার আরও সাত থেকে আট লক্ষ টাকা ওনার ঋণ হয়ে গেছে, এখন উনি কিভাবে এটাকে ব্যালেন্স করবেন?
জি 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 মোহতারাম, উনি জনাব সম্ভবত ডক্টর শাহরিয়ার সাহেব উনি প্রশ্ন করছিলেন যে উনি বলছিলেন যে ওনার জাকাত আসে বিশ বাইশ হাজার টাকা জাকাত আসে আসতেছে, কিন্তু ওনার ঋণ আছে কিছু পাঁচ ছয় লাখ টাকার মতো, এটা থেকে এই মাসে ব্যাংকে দেওয়া লাগবে।
জি জি
যদি এই ঋণটা আল হাওয়াইজুল আসলিয়া মৌলিক প্রয়োজনের ঋণটা হয়ে থাকে, যেমন একটা বাড়ি করার জন্য ঋণ, তার স্ট্যাটাস অনুযায়ী তার একটা গাড়ি কেনার একটা তার প্রয়োজন, এই ক্ষেত্রে ঋণ যদি করে, বাড়ি করছে না গাড়ি করছে, এগুলো যদি হয়, বাড়ি করার জন্য জায়গা যদি কিনে সেই জন্য ঋণ হয়, তাহলে এই ঋণটা শরীয়ত সম্মত ঋণ এবং এই ঋণ পরিমাণ পাঁচ ছয় লাখ টাকা যা দেওয়া লাগবে এটা উনি জাকাতের টোটাল মাল থেকে এটা বাদ দিয়ে রাখতে পারবেন। বাকি যে যে টাকা থাকবে এই টাকার মধ্যে উনি আড়াই পার্সেন্ট হিসাব করে জাকাত দেবেন ইনশাআল্লাহ।
জি জি আসলে জাকাতের ব্যাপারটা হচ্ছে যে আমার মনে করেন অনেক টাকা, বিশ লাখ পঁচিশ লাখ পঞ্চাশ লাখ যেটাই আসুক, হঠাৎ করে আবার একটা ঋণ হয়ে গেছে, ওটার সাথে না মিলিয়ে আমাদের যে এক বছর অতিক্রান্ত হয়ে গেল, সেই টাকাটা জাকাত হিসেবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা হয়, এটা খুব বেশি টাকা না, এটার সাথে এত বেশি হিসাব করা না করে আমার মনে হয় জাকাতটা দিয়ে দিলে এরপরে ঋণের সাথে মিল করে আবার চললে তারপরে আমার মনে হয় এটা ভালো হবে।
জি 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 সেটাই জি, আসলে যে হিসাবটা দেখলাম, যদি পাঁচ লাখ টাকা ওনার ব্যাংকে দিয়ে দেন তাহলে সাড়ে বারো হাজার টাকা আছে জাকাত, সারা বছর তার আছে।
জি জি
উনি একজন ডক্টর মানুষ, আমরা আশা করব যে আপনি স্বাচ্ছন্দ্যের চিন্তা কম করে ভাইজান আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আপনি জাকাতটা দিয়ে দেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে ইনশাল্লাহ, কেন জাকাতের মূল ধর্ম হচ্ছে আল্লাহ পাক জাকাত দিলে মালকে বৃদ্ধি করে দেন।
জি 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 জাকাত এটা জি জি
ইয়ামহুকুল্লাহু রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ পাক সুদকে ধ্বংস করেন আর জাকাত দেওয়া থাকলে আল্লাহ পাক বৃদ্ধি করে দেন ইনশাআল্লাহ।
জি জি অনেক ধন্যবাদ। আরেকজন দর্শক চলে আসছেন লাইনে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হুজুর, আমি আশরাফ সিদ্দিকী সাভারের জামশিক নবীর মার্কেট থেকে বলতেছিলাম হুজুর।
অনেক ধন্যবাদ, প্রশ্ন করুন।
আমার দুইটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্নটি হচ্ছে যে সাড়ে বাউন্ন তোলা রূপাও আছে, সাড়ে সাত ভরি স্বর্ণও আছে।
জি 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 জি
এখন দুইটার ভেতরে আসলে জাকাত দেবো কোনটার উপরে, রূপার না স্বর্ণের?
আচ্ছা
আর দ্বিতীয় প্রশ্নটি হলো যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সেই দিক থেকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহুর চাচা হন হচ্ছে আলী।
জি জি
তো এই চাচা এবং ভাতিজার এই বিয়াটা কি আসলে মানে কি ইসলামের দৃষ্টিতে একটু জানতে চাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন। আপনার প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। যে আমরা সাড়ে বাহান্ন তোলা রূপা এবং সাড়ে সাত তোলা স্বর্ণের যে পরিমাণ, উনি জাকাতটা কি সাড়ে বাহান্ন তোলা হিসেবে দিবেন না সাড়ে সাত তোলা হিসেবে দেবেন?
আসলে উনি তো দুই দিক থেকে নিসাব এক্সিট করে ফেলেছেন, স্বর্ণও তার সাড়ে সাত তোলা বেশি আছে, রূপাও সাড়ে বাউন্ন তোলা বেশি আছে। আর আমাদের দেশে আমরা সাধারণত হিসাব করি রূপাটা হিসাব করি সাড়ে বাউন্ন তোলা রূপা, সুতরাং এর দাম হয়তো এক লক্ষ টাকা অথবা তার কম বেশি একটু হতে পারে। সুতরাং যদি কারো কোনো ব্যক্তির কাছে এক লক্ষ দশ বিশ হাজার টাকার মতো সম্পদ গচ্ছিত থাকে, এক বছর তার মালিকানায় থাকে, তাহলে তার উপর জাকাত ফরজ হবে।
জি
সুতরাং ভাই আপনি যেদিকেই যান আপনি জাকাতের নেশাব হয়ে গেছেন, সুতরাং আপনি জাকাত দেবেন।
জি
যেহেতু আপনার গোল্ডও আছে সাড়ে সাত তোলা বেশি, সাড়ে সাত ভরি বেশি, রূপাও আছে, অবশ্যই কিছু টাকা আছে, সুতরাং আপনি সাহেবে নেশাব আছেন ভাই, আপনি হিসাব করে জাকাত দেবেন আড়াই পার্সেন্ট, চল্লিশ ভাগের এক ভাগ দেবেন।
জি জি ধন্যবাদ।
আর আরেকটি কথা বলছেন যে হযরত আলীর কথা বলছেন, হ্যাঁ সঠিক বলছেন, হযরত আলী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্যাঠাতো ভাই।
জি জি
আসলে আমরা চাচা বলি, আসলে উনি জ্যাঠা ছিলেন, আবু তালেবের ছেলে ছিলেন। তো ভাই রসুল তার হতেন আপন চাচাতো ভাই। আপন চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করতে এখনও শরীয়তে হারাম না, কারণ এটা আপন বোন না, আপন ভাস্তিও না। কারণ বলা হচ্ছে আপন ভাস্তি হারাম, আপন ভাগিনী হারাম, কিন্তু অন্য কোনো চাস্তো মামাতো খালাতো যে ভাস্তি ভাগ্নি হয় তাহলে সেটা শরীয়তে হারাম না, বরং সামাজিকভাবে আমরা এটাকে হারামের কাছাকাছি গণ্য করতেছি।
চাচাতো ভাই
ইসলাম তা করে নাই, রসুল সাল্লাম শরীয়ত জেনে বিধান জেনেই করছেন। কাজে আজও যদি কেউ আপন চাস্তো ভাইয়ের মেয়েকে বিয়ে করতে চায়, সামাজিকভাবে হয়তো খারাপ দেখাবে, কিন্তু শরীয়তে এটা হারাম নয়।
খারাপ না। জি জি যেহেতু চাচাতো বোনের সাথে বিয়ে বৈধ, সুতরাং চাচাতো ভাইয়ের মেয়ের সাথে বিয়ে করতে এটা কোনো সমস্যা নেই।
জি, যে চমৎকার বলছেন, আল্লাহ না করুন রসুল যদি মেয়ে হতেন তাহলে তো আলীর সঙ্গে বিয়ে জায়েজ হতো, তো মূল যদি জায়েজ হয় তো শাখা কেন জায়েজ হবে না?
এবং বিয়ে কাকে করা যাবে না এগুলো কিন্তু লিখিত করে দেওয়া আছে কোরআনে, সুতরাং ওগুলো জানলেই হবে।
অবশ্য কোরআন কারিমে বলা আছে।
আজকে এই আয়োজনের সংক্ষিপ্তভাবে আমরা বলতে পারছি না, আপনি জেনে নেবেন তাহলে অনেক সুবিধা।
আরেকজন দর্শক প্রশ্ন করেছেন লাইলাতুল কদর সম্পর্কে, যে সৌদি আরবে লাইলাতুল কদর একদিন আগে বা পরে হচ্ছে, আমরা কি সেই হিসেবে কিভাবে পাবো, আল্লাহ কিভাবে এই বারাকাটা আমাদেরকে দান করবেন, কিভাবে মিল করবেন
যে মোহতারাম, এটা আসলে খুব বড় একটা কোনো প্রশ্ন না, কারণ আমাদের বলা হচ্ছে আমরা চাঁদ দেখে রোজা রাখবো, চাঁদ দেখে ভাঙবো। সৌদি আরব সেখানে একদিন আগে চাঁদ দেখেন, কোনো কোনো সময় আমেরিকা, ল্যাটিন আমেরিকা, সৌদিরও একদিন আগে চাঁদ দেখেন। সুতরাং আমাদের কাছে চাঁদ দেখাই ধর্তব্য হবে। সুতরাং আমরা এইভাবে চলবো। সৌদি আরব একদিন আগে দেখলে দেখতে পারে, আল্লাহ পাক যে আসেন তিনি যখন এমন এক জায়গায় আসেন ওনার কাছে রাত দিন বলতে কিছু তিনি সবসময় একই, উনি অভিন্ন থাকেন। কাজে আমরা এখানে চাঁদ দেখে রোজা শুরু করব। আমাদের এখানে একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ পাঁচটি রাত, এই পাঁচ রাতকে আমরা কদর গানে আমরা জাগরণ থাকার চেষ্টা করব।
আমরা?
আল্লাহ পাক আমাদের এজন্য পাঁচ রাত কদর বানায়া পাঁচ রাত্রি সওয়াব দান করবেন ইনশাআল্লাহ।
এবং এটা হচ্ছে লাইলাতুল কদর হচ্ছে লাস্টের যদি আমরা বেজোড় রাতগুলো যদি আমরা তালাশ করি, যেমন বিশ রোজা যে রাতটা, বিশ রোজাটায় হলো একুশ, একুশের রাত পড়ে গেল, সেই রাত থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করলে নিশ্চিতভাবে এটি পাওয়া যাবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডিক্লেয়ার করেছেন।
জি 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 সেটাই সেটাই একুশ রাত, একুশে রমজান, একুশে রাত। জি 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 জি
আমরা সংক্ষিপ্ত করে ছোট্ট করে আমরা জানবো ইনশাআল্লাহ যে লাইলাতুল কদর যেহেতু আসছে, এই রাত্রিতে ইবাদত করলে আমাদের হাজার হাজার মাসের সোয়াব, মাসে ইবাদত করলে যেই সোয়াব হয় সেই সোয়াব আল্লাহ রাব্বুল আলামিন একটি রাতে করলে দান করবেন। সেই সোয়াবটা যা কারা এটা থেকে পাবে এবং কারা এটাতে বঞ্চিত হবে যদি আপনি বলেন সংক্ষেপে।
না, চমৎকার বলেছেন যে আসলে রাসূল করিম আলাইহিস সালাম বলেছেন, মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর যে বান্দা অথবা বান্দি হোক না কেন, যদি এই রাত্রিতে কিয়াম করে এবং রাত্রে ইহইয়া উল লাইল করে, তার আল্লাহ পাক এর দ্বারা তার জীবনের ঘটে যাওয়া সকল গুনাহের জন্য আল্লাহ পাক কাফফারা বানায় দেবেন, মাফ করে দিবেন। সুতরাং যেই ব্যক্তি সওয়াবের আশায় এবং সত্যিকার ঈমান এবং বিশ্বাস নিয়ে যদি এই রাত্রিতে কোনো বান্দাবান্দি জাগরণ করেন, নামাজ কালাম করেন, জিকির আজকার করেন, কোরআন তেলাওয়াত করেন, তালিম করেন, দোয়া দুরূদ করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক তাকে মাফ করে দেবেন।
জি ইনশাআল্লাহ আমরা শুনবো। আরও আরেকজন দর্শক চলে আসছেন। জি আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলুন, প্রশ্ন করুন।
আচ্ছা, আমি রংপুর থেকে আব্দুল মালেক বলতেছি।
অনেক ধন্যবাদ ভাই, আপনি প্রশ্ন করুন। আব্দুল মালিক ভাই,
আচ্ছা, আমি তারাবির আমি তারাবির নামাজের শেষে বেতের নামাজ আমার ওয়াইফের সঙ্গে পড়ছি ঘরে আসিয়ে, এটা কতটুকু বৈধ হয়েছে? আর আর মাগরিবের নামাজ পড়িয়ে সুন্নত নামাজ পড়ছি বইয়ের সঙ্গে আসি ঘরে, এটা কতটুকু সুন্নত হয়েছে? আর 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 একটা প্রশ্ন, আর
মাগরিবের নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়ে কি হয় এটা বলেন, ক্লিয়ার করেন।
বাসায় এসে সুন্নত পড়ে আর কি,
বাসায় এসে সুন্নত পড়েন।
মাগরিবের মাগরিবের নামাজ পড়িয়ে বাড়িতে আসছি, আসিয়ে সুন্নত নামাজ ওয়াইফের সঙ্গে পড়ছি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দুটো।
আসিয়ে সুন্নত নামাজ বইয়ের সঙ্গে পড়ছি।
আরেকটা বলুন,
আচ্ছা, আর আর একটা প্রশ্ন হচ্ছে, কোনো জানাশুনে সুদখোরের সঙ্গে ইফতার করলে বৈধ হবে কি?
জানাশোনা সুদখোরের সাথে ব্যবসা করা যাবে কিনা, ইফতার করা যাবে কিনা।
সুদখোর ইফতার করা যাবে কিনা?
আচ্ছা অনেক ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি আপনার তিনটি প্রশ্ন। জি মোহতারাম, প্রথমে উনি প্রশ্ন করেছেন যে উনি বেতের নামাজ মসজিদে না পড়ে বাসায় এসে
জি, তারাবিহ নামাজ মসজিদে পড়েন, বাসায় এসে স্ত্রীকে নিয়ে বেতের পড়েন।
বেতের পড়েন, এবং সুন্নত নামাজও আর কি এরকম মাগরিবের সুন্নত নামাজ পড়েন,
তো যদি ভাই, হ্যাঁ মাগরিবের মাগরিব সুন্নতটা। জি ভাই, এখানে শরীয়তের বেসিক কথা হচ্ছে যে ইন্না আফজাল সালাতিল মারই ফি বাইতিহি ইল্লাল মাকতুবা, কোনো ব্যক্তির সবচেয়ে উত্তম নামাজ বাসার নামাজ, কেবলমাত্র ফরজ ছাড়া। অর্থাৎ ফরজ জামাতের সাথে মসজিদে পড়া হবে, আর বাকি সুন্নত নফল বিতির যা সবগুলো বাসায় পড়াই উত্তম। তো সেই ক্ষেত্রে কথা হচ্ছে আপনি কি স্ত্রীকে নিয়ে জামাতে করেন, আপনার ডান পাশে দাঁড় করান, তাহলে কিন্তু কারো নামাজ হবে না। যদি কোনো স্ত্রী জামাতে শরিক হয় তাহলে অবশ্যই উনি আলাদা কাতার থাকবেন। যদি স্ত্রী একজন হয়, হ্যাঁ পিছনে, হ্যাঁ একজন হয় তাহলে একজনই আলাদা কাতার হবেন, কিন্তু আপনার পাশে দাঁড়াতে পারবেন না।
পিছনে থাকবেন, জি জি একজনই থাকবেন পিছনে, সামনে না, ওইটাই
এই ক্ষেত্রে তিনি মাগরিবও পড়েন, সুন্নত পড়েন আর বিতরি পড়েন না কেন, আপনার স্ত্রী আপনার পাশে দাঁড়াবে না, বরং পিছে আজি পারবেন ইনশাল্লাহ, তবে আলাদা কাতারে থাকতে হবে।
সমস্যা নাই। মানে ওই সুন্নত বা ওয়াজিব নামাজগুলো পড়তে পারবেন কিনা, এটা পড়তে তো পারবেন, পড়তে পারবেন ইনশাআল্লাহ। জি মোহতারাম, আরেক যে আরেকটা প্রশ্ন ছিল ওনার সুদখোরের সাথে,
আর হলো যে সুদখোরের সাথে ইফতার করবেন, হ্যাঁ যদি আপনার জানাশোনা হয়, আপনি ভালো করে জানা নিশ্চিত জানেন সে সুদখোর, তাহলে এমন ব্যক্তিদের সাথে ইফতার একটা ইবাদত, যদি আপনার সুযোগ থাকে আপনি তাকে পরিহার করে, যেহেতু তখন দোয়া দরুদ হয়, আর আমার হাদিস আসছে সুদখোর থাকলে আল্লাহ পাক তা ওই মাজমার দোয়াই কবুল করেন না, সুতরাং আপনি তাকে মনকষ্ট না দিয়ে আপনি সেফ জায়গায় যেয়ে আপনি ইফতার করবেন, এটা আপনার জন্য অধিক উত্তম হবে ইনশাআল্লাহ।
জি জি আরেকটা হতে পারে যে আরে একবার ওইরকম কঠোর না হয়ে আমরা এরকম করতে পারি কি না যে যেহেতু কোন লোক সুদ খাচ্ছে বা যদি ডাইরেক্ট হয়ে থাকে, আমরা যদি সাথে ইফতার করি, আমার নিজের ইফতারটা যদি করি তাতে তো কোনো সমস্যা নাই, একসাথে ইফতার করলে তো কোনো সমস্যা নেই।
না নিশ্চিত তাহলে তো কোনো সমস্যা না, কোনো ব্যক্তিকে সন্দেহ করা যাবে না।
জি জি সন্দেহ করা ঠিক নয়, এবং এবং একটা একটা পরিবেশের মধ্যে আমরা আছি, সেই পরিবেশকে বিঘ্ন করে আমরা তাকে উঠিয়ে দেব বা একটা অন্য আচরণ করব, এ ধরনের জিনিস তো ইসলাম বলে না।
আমি বললাম যে নিশ্চিত যদি উনি হন যে জি জি ফেতনা করা যাবে না, অবশ্যই অবশ্যই জি, যে ফেতনা করা যাবে না কোনোভাবেই
এবং এমনও হাদিসে রয়েছে যে অমুসলিম যারা, তারা তো একেবারেই ডাইরেক্ট শিরক করছে, তাদের সাথেও তো আপনার খাওয়া দাওয়া করা যায়, তাদের বাসায় যে, যে আপনার ভালো জিনিসটা যেটা আল্লাহর নামে করা হয়, যেমন ফল ফ্রুট, এগুলো খাওয়া যায় তো।
জি। এগুলো আসলে তাদের সঙ্গে দহরম মহরম করতে আল্লাহ পাক নিষেধ করেছেন বিভিন্ন জায়গায়, কাজে এমন দহরম মহরম না যে তাদের সাথে
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার চাচা ছিলেন আবু তালেব, এটাও তো বুঝতে হবে সব মিলে।
হুম জি
জি মোহতারাম, আমরা শুনতে পাচ্ছি যে আসলে আমরা লাইলাতুল কদর নিয়ে আমরা কথা বলছিলাম। জি আরেকজন দর্শক চলে আসছে। জি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রমজান আকন্দ বলছি ঢাকা থেকে।
অনেক ধন্যবাদ ভাই, প্রশ্ন করুন।
আমার প্রশ্নটা হলো হুজুর, নিসাব পরিমাণ সম্পদ থাকলে যদি যাকাত দেওয়া লাগে, তাহলে কোনো ব্যক্তির নামে যদি বিশ বিঘার উপরে কোনো জমি থাকে তাহলে তার কি পরিমাণ যাকাত দিতে হবে, এ বিষয়ে যদি একটু ব্যাখ্যা করেন।
অনেক ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ প্রশ্ন করেছেন, আসুন আমরা জানার চেষ্টা করি। জি মোহতারাম।
জি ভাই, আসলে জাকাতটা হচ্ছে গচ্ছিত মালের উপরে, মাঠের জমির উপরে জাকাত ফরজ হয় না।
জি জি সেটা তো
মাঠের জমির উপরে আপনার যে উৎপাদিত শস্য সেই শস্যের উপরে যদি আকাশের বৃষ্টি দিয়ে হয়, বৃষ্টি পানি কিনা না লাগে, তাহলে দশ ভাগের এক ভাগ অসর। অসর মানে মানে দশ ভাগের এক ভাগ। আর যদি আপনি পানি কিনতে হয়, মানে স্কিমের মাধ্যমে ডিপ টিউবওয়েল থেকে পানি কিনেন, তাহলে অর্ধেক ওসর মানে বিশ ভাগের এক ভাগ। এটা হলো ফসলের জাকাত। কিন্তু ওই জমির মূল্য ধরে আপনাকে বছরে একবার জাকাত না, বরং আপনি ফসলের মধ্যে থেকে ওসর দেবেন, এটাই হলো জমির জাকাত। আর
যদি এমন করেন জমি যদি ক্রয় বিক্রয় করেন, সেই জমির ক্রয় বিক্রিত টাকা যদি ব্যবসায়িকভাবে উনি জমা রাখেন, সেই জমাকৃত টাকার কিন্তু জাকাত হবে।
হ্যাঁ, তাহলে ব্যবসায়িক পণ্য হবে এটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি ব্যবসায়িক পণ্য হিসেবে জমি থাকে, এক বিঘা কিনলাম, আমি ছয় মাস পর বিক্রি করবো, এক বছর পর বিক্রি করবো, এই নিয়তি থাকে, তাহলে এটা হবে ব্যবসায়িক পণ্য, তার উপর মূল্যের উপর জাকাত ফরজ হবে
জি জি জাকাত দিতে হবে। জি, অনেক ধন্যবাদ। জি, আমরা জানার চেষ্টা করছিলাম, সংক্ষেপে আপনার কাছে আরও একটু যাচ্ছি যে আমরা এই রমজান মাসে কিন্তু পবিত্র থাকার চেষ্টা করি সবসময়। এই পবিত্র থেকে আমরা পবিত্র জিনিসটাই কিন্তু আমাদেরকে খেতে হবে, এবার হালাল উপার্জিত সম্পদ থেকে আমাদেরকে ভক্ষণ করতে হবে। ঠিক সেইভাবে আমরা যখন কথা বলবো, কথা বলার সময় কিন্তু আমাদেরকে ভালো কথা বলতে হবে, সুন্দর কথা বলতে হবে।
অবশ্যই। জি
আমাদের কিন্তু পেটেরও রোজা যেমন আছে, আমাদের মুখেরও কিন্তু রোজা আছে, এবং সবগুলো কিন্তু কোরআন দিয়ে দলিল।
জি জি
আপনি যদি সংক্ষেপে বলেন যে আমাদের ব্যবহারিক আচার আচরণে সিয়ামের প্রভাবটা কতটুকু, সংক্ষেপে
অবশ্যই মোহতারাম, চমৎকার বলছেন। হযরত জাবের একজন সাহাবী ছিলেন, তিনি বলছেন ইজা সুমতা ফাল ইয়াসুম সামউকা ওয়া আবসারুকা ওয়া আযাউকা, যখন তুমি রোজা রাখবে সঙ্গে সঙ্গে তোমার চোখ, কান, নাক সব রোজা রাখতে হবে। তার মানে চোখ খারাপ জিনিস দেখবে না, হাত খারাপ জিনিস ধারণ করবে না, পা খারাপ জায়গা যাবে না। কারণ প্রত্যেকটা যদি রোজা থেকে এগুলো করে, এগুলো জেনা। রসুল বলেছেন, রসুল বলেছেন সহিহ মুসলিমে, কুতিবা লি ইবনি আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা লা মাহালা, যে প্রত্যেকটা অঙ্গের জেনা আছে, এটা সংগঠিত হবে। সুতরাং জিনা উল আইনাইন আর নজর, চোখের জেনা হচ্ছে নজর করা, হাতের জিনা আল বাতশু ধারণ করা, পায়ের জিনা আল মাশিউ চলাফেরা করা, কানের জিনা আল ইস্তিমা কোনো জিনিস শ্রবণ করা। সুতরাং প্রত্যেকটা রোজা থেকে আপনি চোখ দ্বারা খারাপ জিনিস দেখলে জেনার গুনাহ হবে, হাত দ্বারা ধরলে জেনার গুনাহ হবে। সুতরাং রোজা অবস্থা প্রত্যেকটা বিষয় থেকে আপনি পরিচ্ছন্নতার কথা বলছিলেন, অবশ্যই তার অঙ্গ প্রত্যঙ্গকে পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিবৃত করতে হবে সমস্ত অন্যায় থেকে। তাহলে এই ব্যক্তির রোজা আশা করি পূর্ণাঙ্গ এবং পারফেক্ট হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও আন্তরিক ধন্যবাদ জানাই।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা এতক্ষণ জানলাম আপনাদের করা প্রশ্নের মাধ্যমে অত্যন্ত জীবন ঘনিষ্ঠ বিষয়। আসলে আমাদেরকে ভালো করে জানতে হবে এবং জানাটা কিন্তু ফরজ। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুন, যারা জানে এবং যারা জানে না তারা কখনো কিন্তু সমান হতে পারে না। তারা কি সমান হতে পারে? এ ধরনের কথা প্রশ্ন করে বলেছেন, তার মানে হচ্ছে সমান হতে পারে না। সুতরাং আসুন আমরা আমাদের জানার পরিধিটিকে বাড়াবার জন্য বৈশাখী টেলিভিশনের যে যে চমৎকার আয়োজন বিজলি কেবলস নিবেদিত রমজানের সওগাত, এই আয়োজনে আপনারা প্রতিদিন আশা করি চোখ রাখবেন। ইনশাআল্লাহ প্রতিদিনই ধারাবাহিকভাবে আমরা জীবন ঘনিষ্ঠ বিষয় আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে আমরা জানাবার চেষ্টা করব। এবং সেই সাথে আসুন আমরা এই পবিত্র রমজান মাসকে আমরা উৎসবের মাস হিসেবে এইভাবে পালন করি যে আমরা যেন তাকওয়া অর্জনের মাধ্যমে আমাদের জীবনকে পরিশুদ্ধ করবার চেষ্টা করি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবন দিয়েছেন, এই জীবন একদিন আমাদের কাছে থেকে আমাদেরকে এই জীবন থেকে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহর কাছে জীবন ছেড়ে। সুতরাং সেই জীবন এমন একটা জীবন আমরা পাবো, সেই যে জীবনের শুরু আছে শেষ নেই, সেদিনের আমাদেরকে আল্লাহর কাছে যেন আমরা জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে পারি এবং আমাদের মাঝে অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সি আমরা যেন সবসময় আমরা থাকতে পারি, আমরা স্বচ্ছতা এবং জবাবদিহিতা এই মানসিকতা নিয়ে যদি আমরা চলতে পারি তাহলে আল্লাহর কাছে আমরা নাজাত পাবো। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।